আমাদের অনেকেরই ইচ্ছা বিজনেস করব, নিজেকে প্রতিষ্ঠিত করব, জীবনে বড় কিছু করব। কিন্তু দেখা যায় শুরু করতে গেলেই বেশ কিছু প্রশ্ন আমাদেরকে কুড়ে খায়। যেমন কোন বিজনেসটা করব, কোথায় থেকে শুরু করব, আমার তো বড় কোনো অভিজ্ঞতা নাই, আমার তো বড় কোনো পুঁজি নাই, তাহলে আমি বিজনেস পরিচালনা করতে পারবো কিনা, আমার কোন ব্যবসায় কোন কিরকম পরিমাণ ঝুঁকি হবে, প্রফিট করতে পারবো তো, এই যে নানান প্রশ্ন, এই প্রশ্নগুলোর আসলে সঠিক উত্তর না পাওয়ায় বেশিরভাগ মানুষ শুরুই করতে পারে না। যারা অল্প সময়ে স্বল্প পুঁজি দিয়ে একটি সফল বিজনেস করতে চান এবং নিজেকে সফল উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে চান এবং নিজের থানা অথবা ইউনিয়নে একটি স্থায়ী শক্তিশালী বিজনেস গড়ে তুলতে চান, তাদের জন্য আজকের কনসেপ্টটি, আজকের বিজনেস মডেল কনসেপ্টটি হতে পারে একটি লাইফ চেঞ্জিং অপরচুনিটি। ইতিমধ্যে বাংলাদেশের প্রেক্ষাপটে আলোড়ন সৃষ্টিকারী একটি বিজনেস মডেলের নাম STG সুপার ডিলার এবং সাব ডিলার সেলস পয়েন্ট। তো যদি নিজের এলাকায় আপনিও সেরকম একটি বিজনেস করে পরবর্তী গেম চেঞ্জার হতে চান, তাহলে এই বিজনেস মডেলটি আপনার জন্য। সালামু আলাইকুম।
সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
আমরা ইতিমধ্যেই চলে আসলাম আমাদের কক্সবাজার জেলার অন্যতম একটা উপজেলা উখিয়া। তো উখিয়া উপজেলায় আমাদের যেই সুপার ডিলার, আমাদের সম্মানিত সুপার ডিলার সেলস পয়েন্টের স্বত্বাধিকারী জনাব খুরশেদ মোস্তফা, উনি উপস্থিত আছেন। তো আমরা মূলত এখানে এসেই আপনাদেরকে একটু পরিদর্শনে আসলাম, প্রান্তিক পর্যায়ে আপনাদের ব্যবসা পরিদর্শনে আসলাম। তো আপনাদের কাছ থেকে শুনতে চাইবো আসলে এই যে সুপার ডিলারটা আপনি পরিচালনা করতেছেন কতদিন ধরে?
আমি অলরেডি সাত মাস মতো।
সাত মাস।
হ্যাঁ হ্যাঁ।
এই সাত মাসে আমরা আপনার এখানে এসে দেখলাম আপনার এলাকার সকল বাজারগুলো হোলসেল করতেছে, বিজনেস মেম্বার হয়ে গেছে, তারপরে সবাই সদস্য হয়ে গেছে। আপনার কাঁচা বাজারে দেখলাম অনেকে আমাদের সদস্য বানিয়ে ফেলছেন।
হ্যাঁ,
একজন দেখলাম অলরেডি এক লাখ টাকার, এক লাখ পঁচিশ হাজার টাকার আমাদের STG ব্র্যান্ডের পণ্য সেল করে ফেলেছে। তো মোটামুটি এখানে তো দেখলাম আপনি একটা ব্যাপক সাড়া তৈরি করছেন।
এটা আপনাদের সবাই দেই
সক্রিয়া।
প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা বাসা বাড়ি এমন কোন ব্যক্তি নাই যাদের কাছে আমার এসটিজির প্রোডাক্ট পৌঁছাবে না, STG নাম শুনবে না। প্রাথমিক পর্যায়ে অনেক মানুষ একটা নাম যখন শোনে, সবাই একটা নামের সাথে অভ্যস্ত, সে অভ্যস্ততা কাটিয়ে উঠতে আমার প্রাথমিক পর্যায়ে আমার দোকানে, আদার্স অন্যান্য জায়গায়, আমাদের ফ্যামিলিতে, ইভেন সব জায়গায় এই প্রোডাক্টটা অভ্যস্ত করতে একটু সময় সময় লাগছে এবং অ্যাডজাস্টমেন্ট একটু সময় লাগে। সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমরা উত্তর সফলতা লাভ করছি।
আমাদের STG ব্র্যান্ডের সাথে বিজনেস করে আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো লাগতেছে।
আপনার এখন সুপার ডিলার থেকে কেমন ইনকাম হয়?
সুপার ডিলার থেকে আলহামদুলিল্লাহ ভালো ইনকাম হচ্ছে। আমরা এখনো রেগুলার ইনকাম হচ্ছে।
প্রতি মাসে আপনার রেগুলার ইনকাম হয় তো?
আমরা উপজেলা পুরোপুরি কমপ্লিটলি এখনো অল ইউনিয়ন কভার করতে পারি নাই এখনো পর্যন্ত। আমাদের যেহেতু আমি জালিয়াপালংয়ের লোক, আমি রোল মডেল হিসেবে আমি জালিয়াপালংকে একটু হাইলাইটস করে সবার কাছে দেখিয়ে দিতে চাই যে এটা উখিয়া উপজেলা এসটিজির জন্য সারা বাংলাদেশে একটা রোল মডেল হয়ে দাঁড়ায়।
ইনশাল্লাহ। যারা নতুন আমাদের সুপার ডিলার নিতে চায় তাদের ক্ষেত্রে আপনার পরামর্শ কি?
জি জি।
স্বল্প পুঁজিতে যদি স্মার্ট কোনো বর্তমানে বাংলাদেশে বিজনেস করে এলাকা কেন্দ্রিক সফল হতে চায় তাদের জন্য আপনার কোনো পরামর্শ থাকলে বলবেন।
যদি কেউ অল্প পুঁজিতে বিজনেস করতে চায়, বড় ব্যবসা করতে চায়, স্মার্ট একটা প্ল্যাটফর্ম যেটা আসলে কল্পনাতীত, বলা বলার বাইরে।
বড় ব্যবসা করতে,
প্রত্যেকটা ইউনিয়নে সাপ্লাই দেওয়ার সুযোগ, সেটা হচ্ছে সবচেয়ে বড় অপরচুনিটি। আমাকে নিজেকে উখিয়া থানা পুরা পুরাটা নিয়ে দৌড়াইতে হচ্ছে না।
রাইট রাইট
ইউনিয়ন পর্যায়ে যে সাব ডিলার, এর মধ্যে আরো একটু চমক হচ্ছে কি ওয়ার্ড পর্যায়ে প্রতিটা ওয়ার্ড ওয়ার্ডে ডিস্ট্রিবিউটর। এটা একটা মজার বিষয়, এটা ম্যাজিক্যাল। কিন্তু এখানে একাধিক মানুষের কর্মসংস্থান তৈরি করে মানুষের মধ্যে STG ব্র্যান্ডের একটা পরিকল্পনা, মানুষের মধ্যে একটি ব্র্যান্ডের কার্যক্রম ছড়িয়ে দিয়ে প্রত্যেকটা দোকানে, প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা জায়গায়, পাড়ায় মহল্লায় আমাদের এই হালাল পণ্য এবং সঠিক পন্থায় আমাদের হালাল ভাবে সৎভাবে মানুষের মধ্যে গ্রহণ পৌঁছে দেওয়ার জন্য আমার একান্ত প্রচেষ্টা।
পৌঁছে দেওয়া। ইনশাল্লাহ আপনার জন্য শুভকামনা রইল। উখিয়া এসে একটা জিনিস খুব প্রাউড ফিল করলাম, এখানে আপনাদের একটা কিন্তু চমৎকার টিম কাজ করতেছে, এনার্জেটিক। এখানে অনেকগুলো ইয়াং ইয়াং এনার্জেটিক পার্সন কিন্তু আপনাদের সাথে কাজ করতেছে, এটা খুবই ভালো লাগা। তো আপনি একটু বলবেন, আপনি তো সুপার ডিলারের তত্ত্বাবধানে জালিয়াপালং ইউনিয়নের সাব ডিলার, তো সাব ডিলার নিয়ে আপনার ব্যবসায়িক অভিজ্ঞতা যদি সংক্ষেপে শেয়ার করতেন।
আসলে আমি STG নিয়ে ব্যবসা করতেছি এ কারণেই, যেমন বিভিন্ন ব্যবসা আছে দেশের মধ্যে, বিভিন্ন ব্যবসার মধ্যে বাকি খাটাইতে হয়, তারপরে এখানে অন্য ব্যবসাতে কারো কর্মসংস্থান তৈরি করার সুযোগ নাই।
সুযোগ নাই,
কারণ আমি এক লাখ এক লক্ষ টাকা দিয়ে জালিয়াপালং ইউনিয়নের মধ্যে সুপার সাব ডিলারটা শুরু করলাম, পাশাপাশি অসংখ্য মানুষকে কর্মসংস্থানের কাজের ব্যবস্থা করে দিতে পারতেছি, ওটা হলো মেইন।
আপনি কাজের ব্যবস্থা করতে পারছেন মেইন,
পাশাপাশি আমাদের কাস্টমারদেরকে বিভিন্ন প্যাকেজের মধ্যে ডিসকাউন্ট দিতে পারতেছি।
এটা হচ্ছে সুবিধা,
মানুষ যেমন আমাদের দোকানটা, এই সাব ডিলারের দোকানটা এখানে ভিতরে, এই যে ডিসপ্লের মধ্যে আমাদের দোকান নাই, অথচ কাস্টমার এখান থেকে এসে নিয়ে যায়।
নিয়ে যায়। ওয়াও, what a চমৎকার বিজনেস
পাশাপাশি প্রত্যেকটা ঘরে ঘরে অনেকগুলো আসলে বলার বাহিরে এগুলোর সুযোগ পাওয়ার সুযোগ সুবিধা আছে।
আছে
আলহামদুলিল্লাহ আমি বেশ মানে একটা হ্যান্ডসাম ইনকাম মানে করতেছি আলহামদুলিল্লাহ।
করতেছেন। সুপার ডিলার হওয়াতে আপনি এখানে কাজ করে মজা পাচ্ছেন,
অত্যন্ত আমার জন্য সুবিধাজনক এবং কল্যাণজনক হয়েছে। সুপার ডিলারটা আমাদের পাশেই একদম, যার কারণে আমরা অলরেডি
মাশাআল্লাহ। তো আপনার স্বপ্ন কি সুপার ডিলার কেন্দ্রিক এখান থেকে আপনার স্বপ্ন কি?
ইনশাআল্লাহ আমার একটা স্বপ্ন হচ্ছে আমরা এখানে একটা ডিস্ট্রিবিউটর নিয়ে কাজ করতেছি, যদি সম্ভব যদি হয় ইনশাআল্লাহ আমাদের এই ডিস্ট্রিবিউটর যদি একজন থেকে দশজন বিশ জন এরকম যদি হয়, আমাদের স্বপ্ন হচ্ছে আমরা একজনে এক একটা করে সুপার ডিলার নিয়ে নেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা সুপার ডিলারটা আমাদের সোনারপাড়া হওয়াতে আমরা অনেক সুযোগ সুবিধা পাচ্ছি, যাতে আমাদের আগে একটা প্রোডাক্ট যদি অর্ডার করতে হয় দু তিন দিন সময় লেগে যেত, তো এখন আমরা সুপার ডিলারটা আমাদের সোনারপাড়া বাজারে হওয়াতে আমরা একদিনের মধ্যেই বা এক ঘন্টার মধ্যেই প্রোডাক্টটা ওদের হাতে পৌঁছে দিতে পারছি, ঘরে ঘরে গিয়ে আমাদের STG সেবাটা ওদেরকে দিতে পারতেছি।
লেগে যেত।
তো আমি এখানে কাজ করে অনেক হ্যান্ডসাম ইনকাম করতেছি।
মাশাআল্লাহ।
তো আমি আমাদের দেশে দেখতেছি যে অনেক তরুণ মোবাইল দেখে গেম খেলে অনেক সময় নষ্ট করে ফেলতেছে। তো আমি ওদেরকে আহ্বান করবো যে আপনারা যে সময়টা এখন নষ্ট করতেছেন এই সময়টা কারো সময় কারোর জন্য থেমে থাকে না।
থেমে থাকে না,
হ্যাঁ, তো আপনারা আমাদের স্ত্রীর সাথে যুক্ত হন, এখানে যুক্ত হয়ে অনেক একটা ভালো ইনকাম, হ্যান্ডসাম ইনকাম করার সুযোগ আছে। আপনারা সবাই আছেন, আপনারা যদি একটা নেটওয়ার্ক তৈরি করতে পারেন আপনাদের পিছনে তাকানোর সুযোগ নাই।
কোনো সুযোগ নাই। পড়াশোনা শেষ করতে করতে সে যদি একজন সফল উদ্যোক্তায় পরিণত হয় তাহলে আর কি লাগে? সে পড়াশোনা শেষ করে চাকরির পিছনে তাকে আর ছুটতে হবে না। হয়তো দেখা যাচ্ছে এই ব্যক্তিটা আজকে পড়াশোনার সাথে সাথে উনি একটা উদ্যোগ নিয়েছেন, দেখা যাচ্ছে পড়াশোনা শেষ করতে করতে ওনার প্রতিষ্ঠানেই সুপার ডিলারে দেখা যাচ্ছে আর শত শত হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি হবে। এটাই আমরা ছড়িয়ে দিতে চাই সারা বাংলাদেশে সুপার ডিলার এবং সাব ডিলার কনসেপ্টের মাধ্যমে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আরিফ?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আমরা চট্টগ্রাম থেকে চলে আসলাম।
জি
আমাদের উখিয়া সদর উপজেলায় উখিয়া থানায় আমাদের একজন এসটিজির সাথে বিজনেস করার বড় একজন ব্যবসায়ী বলা যায়, যিনি ইতিমধ্যে এসটিজির অনেকগুলো প্রোডাক্ট উনি পাইকারি বিক্রি করেছেন। তো আমরা আজকে ওনার সাথে সাক্ষাৎকারের জন্য এখানে চলে আসলাম। উনি বলবেন ওনার STG ব্র্যান্ডের সাথে বিজনেস করার অভিজ্ঞতার কথা। উনি আরিফুল ইসলাম, উনি একজন সোনারপাড়া বাজারের হোলসেল ব্যবসায়ী। প্রান্তিক জনপদে এখানের যারা ছোটখাটো ব্যবসায়ী আছে তাদেরকে এখান থেকে প্রোডাক্ট দিয়ে থাকেন। তো আমরা একটু জানবো, আপনারটা তো হোলসেল প্রতিষ্ঠান, আপনি এখান থেকে হোলসেল নিয়ে যায় অনেকেই, আপনার এলাকার দোকানদাররা, ব্যবসায়ীরা।
জি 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 ইনশাল্লাহ। জি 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 জি
এ পর্যন্ত STG ব্র্যান্ডের কত টাকার প্রোডাক্ট আপনি সেল করছেন?
এক লাখ পঁচিশ হাজার। হুম,
এক লাখ পঁচিশ হাজার টাকার উনি আমাদের STG ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করেছেন। মাশাআল্লাহ, আপনাকে অভিনন্দন জানাচ্ছি আমরা।
আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? ভালো আছেন? আসসালামু আলাইকুম।
আপনি ভালো আছেন?
আছি, ভালো আছি। আপনাদেরকে দেখতে চলে আসলাম, প্রান্তিক পর্যায়ে যারা আমাদের সাথে ব্যবসা করে তাদেরকে দেখতে আসলাম।
ভালো আছেন। জি
আপনাদের এই যে নিজে উদ্যোক্তা হওয়ার যে স্বপ্ন, আমাদের STG ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো সেল করেন আপনার দোকানে
জি জি, মাঝে মধ্যে করি, এখনো অল্প স্বল্প আছে, সামনে আর বেশি বেশি করবো।
আছে? কি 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 প্রোডাক্ট বিক্রি করেন?
আপনাদের মশলা জাতীয় আছে, তারপরে বিভিন্ন প্রোডাক্ট আছে তো নানা ধরনের।
কাস্টমার চাহিদা কেমন? মানুষ কি আমাদের পণ্যগুলো?
দিন দিন বৃদ্ধি হচ্ছে আল্লাহর রহমত। আগে তো চিনতো না, এখন এখন অনেকে গিয়ে এখন উদ্যোগী হচ্ছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমাদের আপনি তো একজন STG ব্র্যান্ডের গর্বিত বিজনেস মেম্বার, আপনার দোকানে আমাদের পণ্যগুলো সেল করেন। STG ব্র্যান্ডের কি কি পণ্য আপনি বিক্রি করেন?
হলুদ, মরিচ, মশলা।
আপনার এখানে আমাদের প্রোডাক্টগুলো সেল হয়? হয়। কোন কোন প্রোডাক্ট বেশি চালান?
আমরা হলুদ বিক্রি করছি পাঁচশো গ্রাম হলুদ।
হলুদ, পাঁচশো গ্রাম হলুদ বেশি চলে। কাস্টমাররা কি ফিডব্যাক দেয়? ভালো বলে? ইনশাল্লাহ আমাদের পণ্য দেশীয় ব্র্যান্ড, হালাল পণ্য, আপনার এলাকার এই প্রান্তিক জনপদের সবার ঘরে ঘরে নিরাপদ পণ্যগুলো পৌঁছে দেবেন আর কি। আমরা আপনাদেরকে দেখতে আসলাম আজকে। আমাদের STG ব্র্যান্ডের পণ্যগুলো আপনার দোকানে বিক্রি করেন?
করি,
বিক্রি করে লাভ কেমন হয়?
মোটামুটি ভালো হয়,
ভালো হয়। কাস্টমাররা আমাদের পণ্যগুলো কিনতে আগ্রহী করে, মানে কাস্টমাররা চায়, কাস্টমার চাহিদা আছে।
করে করে আছে আছে অনেক আছে।
আচ্ছা, আহ প্রান্তিক জনপদের কাঁচা বাজার উখিয়া সোনারপাড়া কাঁচা বাজারে আজকে আমরা একটু মাঠ পরিদর্শনে আসলাম। এখানে এসে দেখলাম আমাদের অনেকগুলো কাঁচা বাজারের ব্যবসায়ী আমাদের সদস্য। ইতিমধ্যেই আমাদের একজন বিজনেস মেম্বার এখানে আছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো আমাদের STG ব্র্যান্ডের গর্বিত বিজনেস মেম্বার।
ইয়েস,
আমাদের পণ্যগুলো সেল করেন এখানে?
জি।
কাস্টমার চাহিদা কেমন?
চাহিদা আলহামদুলিল্লাহ ভালো আছে, প্রচুর চাহিদা,
কাস্টমার আমাদের পণ্যগুলো কনজিউম করে কেমন বলে? ভালো বলে?
ভালো বলে
আপনার থেকে পুনরায় এসে নিয়ে যায়?
নিয়ে যায়।
আলহামদুলিল্লাহ। STG ব্র্যান্ডের সাথে থেকে আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, এগুলা মাল বিক্রি হয় আর
বেশি বিক্রি হয়, চাহিদা কেমন আছে কাস্টমার?
চাহিদা আছে।
আচ্ছা ঠিক আছে, তাইলে STG ব্র্যান্ডের সাথে থাকবেন আর কি।
হুম।
আমাদের প্রোডাক্টগুলো যারা ব্যবহার করে তারা আপনাকে কি ফিডব্যাক দেয়?
খারাপ তো কেউ কোনোদিন বলে নাই, সবাই তো ভালোই বলে।
ভালো বলে।
যেগুলো দিছি অনেকে এটা খোঁজ করে নেই। আমার যে দুই চারজন লোক আছে যে সদ্যের সন্ধ্যার মধ্যে এসে এটা খোঁজ করে খোঁজ করে নেই।
আমরা সবাই মিলে কিন্তু একটা পরিবার, কেমন? এই পরিবারের মাধ্যমে পুরো উখিয়ার প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের যেন মেম্বার থাকে, অ্যাকাউন্ট থাকে, এটা চাই।
حيث نشاء فنعم أجر العاملين.
মেম্বার হয়ে যাবে, সদস্য হয়ে যাবে। আমরা সবাই এখানে সদস্য না? STG তে বিজনেস অ্যাকাউন্ট নাই কে কে দেখি একটু হাত তোলো। আমরা চাকরির পিছনে না ঘুরে চাকরি দেওয়ার মানসিকতা পারবো আমরা সবাই? পারবো। ট্রেনিংটা কেমন লাগছে আপনাদের সবাই?